আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। Shahin Electronics পক্ষ থেকে আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ক্লিক ফ্যান, চার্জার ফ্যান। আমরা চার্জার ফ্যানে আজকে সর্বোচ্চ 800 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিব। তো যার যার চার্জার ফ্যান লাগবে এখনই কিনে নেন। সর্বোচ্চ ভালো কোম্পানির ক্লিক কোম্পানির, এটা হচ্ছে RFL কোম্পানির ক্লিক, 6 মান্থ ওয়ারেন্টি সহকারে পাবেন। আর আমরা আজকে এটা দামে ডিসকাউন্ট দিব, 800 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিব এক পিস। সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি, যে কোনো জায়গাতে নিতে পারেন। আর এটা ওয়ারেন্টি সহ পাবেন। ধরেন আপনারা যদি চায়না প্রোডাক্ট কিনেন, সেগুলো কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি হয় না। তো আমরা একটু দেখাই আজকে এই ক্লিক ফ্যানগুলো। অনেকগুলো মডেল আছে আমাদের, তিনটা মডেল আছে দেখেন। এটা হচ্ছে আপনি বড় করতে পারবেন, আবার ছোট করতে পারবেন, স্ট্যান্ড সিস্টেম করতে পারবেন, ছোট করতে পারবেন। আমি নিজেও একটা বাসায় নিয়েছি, খুবই ভালো। এটা হচ্ছে ডাবল ব্যাটারি, দেখেন দুইটা ব্যাটারি এটার মধ্যে, প্লাস আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, সোলারও সিস্টেম আছে, অনেক সুন্দর। এটা 16 ইঞ্চি, আর এটা হচ্ছে 14 ইঞ্চি। দেখেন এটা পাঁচটা পাকা, বড় একটা ব্যাটারি, মোবাইল চার্জ দিতে পারবেন, হাইলো সব সিস্টেম আছে। আর এটা হচ্ছে 12 ইঞ্চি। প্রত্যেকটাই আপনার 6 মাসের ওয়ারেন্টি কার্ড সহ থাকবে, যে কোনো জায়গা থেকে ওয়ারেন্টি সার্ভিস পাবেন সারা বাংলাদেশ। তো আমি একটু দেখাই ক্লিক ফ্যানটা কেমন। এই যে দেখেন, এটার ফিচারটা দেখেন অনেক ভালো মানের। আর এটা স্পিডগুলো কেমন হবে আর আপনার এই কয় ঘন্টা চলবে সেটাও দেখাই দেই। এটা হচ্ছে ভিতরে আছে হচ্ছে দেখেন ব্যাটারি আছে 6 volt, 6 volt 4.5 ampere. আর আপনার এটা লোতে চলবে 800 RPM, হাইতে চলবে 1400 RPM। আর এটা ইউজ করতে পারবেন আপনার লাইট আছে, কারেন্ট গেলে লাইটও ইউজ করতে পারবেন। এই ফ্যানটা ইউজ করতে পারবেন ম্যাক্সিমাম 3.5 ঘন্টা, আর লোতে ইউজ করতে পারবেন 25 ঘন্টা। তো এটা হচ্ছে 12 ইঞ্চি চার্জার ফ্যান। এটা যদি নেন, এটার দাম হচ্ছে বর্তমানে এটার দাম হচ্ছে আপনার 4600 টাকা। তো আমরা দাম নিচ্ছি মাত্র 3600 টাকা। এটার দাম নিচ্ছি আমরা মাত্র 3600 টাকা। আর এটা ছাড়া যেটা আছে আমাদের কাছে আরো একটা দেখেন, এটা হচ্ছে আপনার 5200 টাকা। যে কোনো জায়গায় কিনতে গেলে, যে কোনো RFL এর শোরুমে বেস্ট বাইতে কিনতে গেলে 5200 টাকা নিবে। এটা হচ্ছে ক্লিক রিচার্জেবল ফ্যান। এটা সুবিধা হচ্ছে কারেন্টও চালাতে পারবেন, কারেন্ট গেলেও ইউজ করতে পারবেন। 6 মাসের ওয়ারেন্টি সহ। এটা হচ্ছে 14 ইঞ্চি। আগেরটা থেকে এটা ব্যাটারিটা আরো বড় হবে, চার্জটাও বেশি থাকবে। দেখেন এটা সবকিছু এখানে দেওয়া আছে, লো হাই স্পিড সব কিছু আপনি ইউজ করতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন। আর এই যে দেখেন এটাও আপনি ইউজ করতে পারবেন, সবকিছু দেওয়া আছে। 70 ঘন্টা চালাতে পারবেন শুধু এলইডি লাইটটা, 120 ঘন্টা চালাতে পারবেন লাইট। আর হাই স্পিডে ম্যাক্সিমাম 3.5 ঘন্টা, লোতে 25 ঘন্টা। এটার স্পিড ছোট হাই লো স্পিড সবই করতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাটারিটা হচ্ছে 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ার, মানে এটা ব্যাটারিটার অ্যাম্পিয়ারটা একটু বেশি হবে অন্যান্য ফ্যানের তুলনায়। আর এটার দাম যে কোনো জায়গায় কিনতে গেলে দাম নিবে 5200 টাকা, আমরা নিচ্ছি মাত্র 4600 টাকা। সর্বোচ্চ ডিসকাউন্ট দিব, সারা বাংলাদেশ গ্যারান্টি, যে কোনো জায়গাতে নিতে পারেন, হোম ডেলিভারি আমরা দিতে পারি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আর আজকে আমরা দেখাচ্ছি শুধু চার্জার ফ্যান, আর যে কোনো ফ্যান লাগলে আমাদেরকে কমেন্টস করবেন, সব ধরনের ফ্যান আমাদের দোকানে আছে। একটু ভিডিওর মাধ্যমে একটু দেখায়ও, আমাদের কাছে যে কোনো ধরনের ফ্যান আছে, সব ধরনের, সব কোম্পানির, সকল কোম্পানির BLDC ফ্যানও আছে আমাদের কাছে। তো যার যেখান থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটু কমেন্টস করে আমাকে জানাবেন, আর অন্য কোনো ফ্যান লাগলেও আমাকে জানাবেন, দিতে পারবো। আর আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, দেশ এবং দেশের বাইরে সবাই যে কোনো জায়গা থেকে আমাদেরকে নক করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের অনেক প্রবাসী কাস্টমার আছে, প্রবাসী ভাইদের জন্য আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিব, সারা বাংলাদেশ গ্যারান্টি, যে কোনো জায়গাতে নিতে পারবেন। আর দেখেন এটা হচ্ছে 16 ইঞ্চি, আমি নিজেও একটা বাসায় নিচ্ছি। এটা সুবিধা হচ্ছে এটা দুইটা ব্যাটারি, এই যে দেখেন ডাবল ব্যাটারি, প্লাস এটা চার্জটা খুব ভালো, আপনার মোবাইল চার্জ দিতে পারবেন, আউটপুট সিস্টেম আছে, এই যে আপনার মোবাইল চার্জ দিতে পারবেন, সোলার থেকে ইউজ করতে পারবেন। আর এটা স্পিডটাও বেশি, এটা সাইজটা অনেক বড় সাইজ, বড় করতে পারবেন আবার ছোট করতে পারবেন। এটা কিনতে গেলে যে কোনো জায়গায় দাম নেবে, দেখেন এই যে 6400 টাকা, এটা আমরা দাম নিচ্ছি মাত্র 5700 টাকা। 6400 টাকা যে কোনো শোরুমে কিনতে গেলে আমরা দাম নিচ্ছি মাত্র 5600 টাকা। সর্বোচ্চ ডিসকাউন্ট দিব আজকে। তো চার্জার ফ্যান যার যার লাগবে অবশ্যই এখনই কিনে ফেলুন, কারণ চার্জার ফ্যানের দাম এখন আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি। এই মুহূর্তে যার যার লাগে অবশ্যই কিনে নেন। আর এটা ইউজ করতে পারবেন অনেক বেশি, এটা ইউজ করতে পারবেন 8 ঘন্টা ইউজ করতে পারবেন, একটানা চার্জ দিলে আপনি 8 ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন, সর্বোচ্চ চার্জ ব্যাকআপ। আর এটা ব্যাটারিটা ডাবল, যার কারণে চার্জটা অনেক বেশি থাকবে। তো যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা, আর আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন সবাই আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমরা আরো ভিডিও করবো ইনশাল্লাহ, সবকিছু আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।